Bangladesh Saudi আরবগামী প্রবাসী কর্মীদের চিকিৎসা সংক্রান্ত হয়রানি রোধে অনলাইন অভিযোগ প্ল্যাটফর্ম গঠনের প্রস্তাব দিয়েছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর নিয়ামতুল্লাহ ভুইয়া সম্প্রতি রিয়াদ সফরে গালফ হেলথ কাউন্সিলের মহাপরিচালক সুলাইমান বিন সালেহ আল দাখিলের সঙ্গে বৈঠকে এই প্রস্তাব উপস্থাপন করেন। বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে মেডিকেল টেস্ট সেন্টারগুলোর অনিয়ম, ভুয়া রিপোর্ট, অতিরিক্ত অর্থ আদায় এবং ফলাফল সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের পোর্টালে আপলোডে ব্যর্থতার বিষয় তুলে ধরা হয়। এছাড়া ঢাকা ও বড় শহর কেন্দ্রিক টেস্ট সেন্টারগুলোতে দূরবর্তী গ্রামের কর্মীদের যাতায়াতজনিত অতিরিক্ত সময়, খরচ ও ভোগান্তি এবং গালফ হেলথ কাউন্সিলের কার্যকর তদারকির অভাব নিয়েও আলোচনা হয়। বাংলাদেশ প্রস্তাব করে, মন্ত্রণালয়ে তালিকাভুক্ত না হলে কোনো মেডিকেল টেস্ট সেন্টারকে অনুমোদন দেওয়া হবে না এবং ত্রিপক্ষীয় সমন্বয় ও অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে নিয়মিত বৈঠক করার প্রস্তাব আসে। দুই পক্ষ অভিবাসী কর্মীদের শোষণ রোধে সহযোগিতা বাড়াতে একমত হন। স্বাস্থ্য মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং গালফ হেলথ কাউন্সিল থেকে একজন করে ফোকাল পয়েন্ট নির্ধারণ করা হবে। একশো দশটি টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের মাধ্যমে সচেতনতা বৃদ্ধি ও শোষণ প্রতিরোধে প্রচারণা চালানো হবে এবং মন্ত্রণালয় গালফ হেলথ কাউন্সিলকে চিঠি পাঠাবে যাতে পরীক্ষার তদারকি ও নির্দেশনার বাস্তবায়ন কার্যকরভাবে নিশ্চিত হয়।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।